তো সকালবেলা উঠে দেখো সব কাজ সেরেই আজকে স্নান সেরে তোমাদের সামনে চলে এসেছি। বাড়ি মানে জিনিসপত্র কাছাকাছি করে একেবারে রোদ্দুতে শুকোতে দেব। তারপর এই সময় ব্লগটা শুরু করলাম। তো অনেকটা বেলা হয়ে গেছে, আর তোমরা তো জানো রোদ উঠে যাওয়া মানে আমাদের এখানটায় প্রচণ্ড রোদ, আর মানে কুয়াশা ভাঙা রোদ, তোমরা তো জানো। তো আমি এই ফাঁকে কাজগুলো সেরে নেব আর তোমাদের সঙ্গে একটু কথাও বলে নিচ্ছি। মানে গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। kiron family-তে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা খুব ভালো লেগে থাকবে। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক কমেন্ট করো। প্লিজ বন্ধুরা, আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর কি বলবো বন্ধুরা, ভিডিওটা শুরু করেছি কিন্তু কতটুকু কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো জানি না। তো কিরণের বাবা আজকে নেই, আর মেয়েদের দুটো মেয়ের স্কুলে আজকে তো অনুষ্ঠান আছে, ওরা মানে অংশগ্রহণ করেছে, তাই ওদের স্কুলেও যেতে হবে। বড় মেয়েকে থাকতে বলতে ও বলছে না, আমাদের স্কুলে ঝাঁটা বাঁধা প্রতিযোগিতা আছে, ও তাই চলে যাবে। তো কিরণের বাবা তো মাল করতে চলে যাচ্ছে। তো যাই হোক, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা তো আমার বন্ধু। তো যাই হোক, মানে কোনো কিছু না শেয়ার করতে পারলেও তোমরা সেরকম মাইন্ডে নেবে না, আমি সেটা জানি। আর কিরণ তো ওখানটায় জলের বালতি জল ঘাটছিল, আর আমি এই ফাঁকে কাজগুলো করছি, কিরণকে খাওয়াতে হবে। আর বড় মেয়ে তো আজকে টিউশনেতে গেল না, কারণ ওর ঝাঁটা বাঁধা প্রতিযোগিতা তো ওর বাবার কাছ থেকে সকালবেলা কি দেখে নিয়েছে। আমি বাবু ঝাঁটা টাটা বাঁধতে পারি না, কিন্তু ওর বাবা পারে, তো দেখে নিয়েছে, সেইটা বাড়িতে প্র্যাকটিস করছে। তো ও গিয়ে ওখানটায় ঝাঁটা বাঁধা প্রতিযোগিতা নাম দেবে। আর আমি কাজগুলো সেরে ঠাকুরকে ধূপ দেবো, কিরণকে খাওয়াবো, তারপর দোকানে যাব। আর কিরণ ওইদিকে তো দুষ্টুমি করছে, আমি কাজগুলো শেষ করে নিচ্ছি। বাড়ির কাজ তো আর সেরকম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখানে তো মেয়েদের স্কুলে চলে এসেছি, আর ছোটো মেয়ে এই যে মানে সেজে ফেলেছে, ও নাচবে। আর এখানে নাচও শুরু হয়ে গেছে ছোটো মেয়ে। তো তোমাদের ভালো লাগলে জানাবে। আর এখানে তো মেজো মেয়ে সেজে ফেলেছে, ঝুনঝুন ময়না গানে নাচবে বলে।
তোমার আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো।
আর কি বলবো, মানে মেয়েরা, এই মেজো মেয়ে তো দুটো তিনটে জিনিসে অংশগ্রহণ করেছে, আর সঙ্গে ছেলেও আছে। কিরণের বাবা যদি বাড়িতে থাকতো তাহলে আমি এতটা হ্যারেস হতাম না, সেভাবে তোমাদের কাছে ক্যামেরা করতে পারছি না। মেয়ে যে কবিতা বলছে, কবিতার শেষে নাচ আছে, নাচের পর আবার নাটক আছে। তো কি বলবো, একাই মেকআপ, ওকে মেকআপ করা, মানে ওর স্যার মেকআপ করিয়ে দিয়েছে, কিন্তু শাড়ি টাড়ি পরানো সাজাতে হয়েছে আমাকে। তো কিরণকে নিয়ে পাচ্ছি না, আর কিরণ আমাকে ছাড়ছেও না, আর কিরণের দিদি তো শাড়ি টাড়িও পরাতে পারে না। তো যাই হোক, কোনো রকমে মানে ম্যানেজ করছি একা একা কিরণকে কোলে নিয়েই। এদিকে ছোটো মেয়ে অবশ্য একটা নাচই দিয়েছে, আর কিছু দেয়নি। আর এতে দুটো তিনটে ড্রেস চেঞ্জ করতে হচ্ছে, তারপরে নাটক আছে, এই জন্য। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আর কি তোমাদের দেখাতে। তো মেয়েদের তো এবারে নাটক শুরু হয়ে গেছে, তো নাটক করছে, আমি নিচে দাঁড়িয়ে আছি। আর তোমাদের এখনই বলছিলাম না কিরণকে নিয়ে কিছু করতে পারছি না। তো মেয়ে সুন্দর, খুব সুন্দর নাচছিল ঝুনঝুন ময়না গানে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ কিরণ খুব খাবে বলে কাঁদছিল, তো তাই করতে পারিনি। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে কমসে কম, আর কেমন লাগছে কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে। তো এখানে নাটক শেষ হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়ার কাজে মেয়েরা চলে এলো। এখানে ছোট মেয়ে মানে খেতে বসে গেছে, এই যে এখানটায় মানে খাচ্ছে, আর মেজো মেয়ে ওই যে খেতে বসে গেছে। তো যাই হোক, অনুষ্ঠানের পালা এই এখন শেষ হলো।
আমি তো কালকে সেভাবে ভিডিওটা শেয়ার করতে পারিনি, তো কালকে কিছু জিনিস আর আজকে তোমাদের দিয়ে দেব। আর এই যে এখনও ঠাকুর সেবা হয়নি, আর আমি স্নান সেরে চলে এসেছি। কিরণের বাবা দোকানে চলে গেছে, আজকের কিরণের বাবা বাড়িতেই আছে। আর আমাদের তো লোক মারা গেছে, নিরামিষ হবে, দেখি কি করি না করি। আর এখানে এই যে কিরণের বাবা যেখানেই যায় ঠাকুরের জন্য ফলমূল নিয়ে আসে, তো ওগুলো ভগবানকে ভোগ দেওয়া হোক, তারপর তোমাদের দেখাবো।
আর তোমাদের কি বলবো, দেখো গাছে তো তিনটে কাঁদি মানে হনুমান খেয়ে ফেলেছে, তাই কিরণের বাবা এটা বেঁধে দিয়ে এসছিলো। তো যেই মানে কলাটা মানে পাকার সময় হয়ে গেছে, তো তখনই মানে হনুমান এসে দেখো বস্তাটা ছিঁড়ে কলা খাচ্ছিল, আর সে আমিও সেই সময় <laughs> চলেও গিয়েছিলাম।
মানে বাড়িতে কি জন্য একটা দোকান থেকে গিয়েছি, বাধ্য আমি কলাটা কেটে নিয়ে চলে এসেছি। এই যে কতগুলো খেয়েছে তোমাদের দেখাচ্ছি, দেখো খাচ্ছে, মানে বস্তা কেটেই খাচ্ছে। এতগুলো মানে চারটে কলাকান্দি পড়েছিল, সবগুলো খেয়ে নিয়েছে, একটাও পাইনি। তো এইটা ছিল। আর এটা কিরণের বাবা প্রথম থেকেই বেঁধে দিয়েছিল। এই যে দেখো খাচ্ছে, আমি সেগুলো কেটে দিচ্ছি, বাদ দিয়ে দিচ্ছি। ওই যে হনুমান খেয়েছে। তো কিরণের বাবা প্রথম থেকে বেঁধে দিয়েছিল তো, তাই খেতে পারেনি। আর যেই মানে কাঁদিটা পাকার সময় হয়ে গেছে, ওরা যেভাবে হোক মানে কেটে খাবে এই সিদ্ধান্ত ওরা নিয়েছে।
দেখো কিরণের বাবার জন্য এই যে শরবত নিয়ে চলে যাচ্ছি, ও দোকানে গেছে। এখন তো গরমে মানে প্রত্যেক দিন শরবত খাবে। আর জানো তো তোমাদের বলছিলাম যে মানে পুজো হবে, তো পুজো হবে না, মানে আমি বলছি লোক মারা গেছে, আর এদিকে ফুল তুলতে গেছি পুজো হবে বলে। কিরণের বাবা মনে করিয়ে দিল। এই যে ফলগুলো তোমাদের একটু দেখাবো। এই যে কুল নিয়ে এসছে আর আঙ্গুর নিয়ে এসছে। আমার বড় মেয়ে বলছে এই কুলগুলো নিয়ে আসছে, যদি একটু টপা কুল নিয়ে আসতো এর বদলে। আসলে বাচ্চা তো, ওদের এটার বদলে ওটাই ভালো লাগবে।
তো তোমাদের তো বলেছিলাম গোবিন্দ সেবা হবে না, কিন্তু আবার গোবিন্দ সেবা করেছি। কারণ কি বলো তো, নিরামিষ হবে সব কিছু জোগাড় করে ফেললাম, কিন্তু এদিকে মানে খবর নিয়ে এলো যে ওটা তো 24 পরগনা লাটে লোক মারা গেছে। তো আমাদের ওখানে 15 দিন পালা হয়, এখানে 15 দিন না পেলে মানে ওরা কী জন্য একটা মারা গেছে, গণ্ডগোল হয়ে আছে, এই জন্য আজকেরই নখ ভেঙে নিচ্ছে, 4 দিন হয়েছে। তো এবারে এখানে খাওয়া দাওয়ার কাজে চলে এলাম, রান্নাবান্নাও করে নিয়েছি। নিরামিষ হয়েছে শাকের চচ্চড়ি, আর এটা হলো চালতার চাট, আর এটা ওই যে ময়দার যে তরকারিটা বলেছিলাম না, ওইটা রান্না করেছি। তো তিনটে রান্না করেছি তাড়াহুড়ো করে, আর ভাত তো হয়ে গেছে। এই যে দেখো।
আর খাওয়া দাওয়ার বেলা তো চুকিয়ে ফেলেছি। কিরণের বাবারা তো ঘুমিয়ে পড়েছে, বাবা বড় দিদি, আর এইখানে মেয়েরা ছোট দিদিও ঘুমিয়ে পড়েছে, আর তনু মানে মেজো মেয়ে আর কিরণ করে বসে ওখানে খেলছে। কিরণকে যদি সারাদিন খেলার কথা বলা হয় না, ও যতক্ষণ না সূর্য ডুববে ততক্ষণ ঘুমোবে না। ওর নাম ওর বাবা কিরণ দিয়েছিল বলে বোধহয় দিনের বেলা ঘুমায় না, জানো তো। আর আমার যে কি, আর কালকে যেন অনুষ্ঠানের শেষে মেয়েদের ছোট মেয়ে আর মেজো মেয়েকে এই বইগুলো দিয়েছে, ওরা মানে পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে বলে।
এটা সুমনা খাটুয়া, আমার মেজো মেয়ের নাম, আর এটা সবিতা খাটুয়া। এটাতে নাম আমার ছোট মেয়ে বোধহয়,
সামনে তাতারা উল্টাও লেখা আছে।
এই যে এখানে আছে, ওই যে তুলে দিবি আয়, এই যে তোলা আছে সবিতা খাটুয়া। তো তোমরা আশীর্বাদ করো ওরা যেন ভবিষ্যতে অনেক বড় হতে পারে, পড়াশুনো করে এইভাবে এগিয়ে যেতে পারে। ওদের তো আমি সময় দিতে পারি না, কারণ ছোট ছেলে আছে আর কিরণই তো ওদের পড়তে দেয়নি। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো আর আমার মেয়েদের আশীর্বাদ করো। আর বড় মেয়ের এখনও অনুষ্ঠান হয়নি, ওর হলে তখন জানাবো। এখন দুটো মেয়ে এই যে, তো মানে উপহার ছোট হোক আর বড় হোক একটা সম্মানের। তো আমার মেয়েরা মানে ওটা হয়তো ওরা বুঝতেই পারছে না, মানে খেলাধুলার জন্য অনেককে গিফট দিয়েছে তো, এই যে বাটি বেলা, ওরা সেইগুলো খুঁজছে, কিন্তু এতে যে কতটা সম্মান ওরা সেটা বুঝতে পারছে না। তো যাই হোক, তোমরা আমার মেয়েদের, আমার পরিবারকে সাপোর্ট করো, সঙ্গে থাকো। ওগুলো তো বাঁধা আছে, ওগুলো লোকের, কিরণের বাবা দিয়ে আসবে। আর আমি এই যে দোকানে চলে যাব। চুলগুলো উস্কো খুস্কো বলতে ওই যে নখ কাটতে গিয়েছিলাম না, ওখান থেকে এসে সাবান টাবান মেখেছি। তো কি করব, মানে আমাদের ওটা তো লাটে 24 পরগনা, ওখানে লোক মারা গেলে আমরা 15 দিনই পালি, কিন্তু এবারে কে মারা গেছে একজন, মানে কীরকম মানে আত্মহত্যা না কি আমরা সেরকম খবর পাইনি। তো হঠাৎ করেই আজকেরই খবর দিয়েছে, আমরা জানি 15 দিন পালা হবে, কিন্তু আজকেরই আবার খবর দিল যে নখ কাটতে হবে, তাই আমরা গিয়ে নখ কেটে এলাম। তো যাই হোক, তোমাদের বিষয়গুলো বললাম, তোমরা বুঝতে পারছো কি না জানি না, আর না বুঝতে পারলে কমেন্ট করবে। তো কিরণের বাবা তো মাল নিয়ে চলে গেছে, ভিডিওটা আর বড় করব না, আমি দোকানে বসে আছি, এখানেই ভিডিওটা শেষ করব। আর শেষ করার আগে আবারও বলছি, ভুল ত্রুটি করে থাকলে বন্ধুরা ক্ষমা করে দেবেন। আর এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।